এখন আবার আর একটা বিভ্রান্তিকর ইস্যু চলে এসেছে যে ইরানকে সাপোর্ট করব না ইসরায়েলকে সাপোর্ট করব। এটা এরাই তো লেগে গেছে শোনেন আপনাকে আর কথা বলে যাই ইরা ইরান আর ইসরায়েল এরা বইমাত্রীয় ভাই বাপ একটা মা দুটে কথা বুঝতে গেলে আগে আপনাকে দশ বছর পড়াশোনা করতে হবে এই ইসরাইল আপনি সদিকে দালাল বলছেন মানে আশ্চর্য কথা আপনার জ্ঞান নাই বুদ্ধি নাই আপনি এই ইউটিউব ফেসবুক এই প্রযুক্তির স্রোতে গা ভাসাচ্ছেন মানে মিডিয়া তাদের যা খবর প্রচার করে তার নব্বই পার্সেন্ট প্রচার করে এরা আপনি এই মিডিয়ার দালাল হচ্ছেন কেন সৌদি আরব কি করেনি আপনি কি জানেন এই উনিশশো আটচল্লিশ সালের পূর্বে ইসরায়েল মানচিত্রে ইসরায়েল রাষ্ট্র বলে কোনো রাষ্ট্র ছিল না এটা কি জানেন উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে তার এক নম্বর হলো তুরস্ক কে দুই নম্বর মিশর তিন নম্বরে ইরান কে শোনো আর কোনোদিন খবরদার যদি পুরুষ হয়ে থাকো সৌদি রাষ্ট্রকে বা মুসলিম শাসকদের উপর আঙুল উঠাবে না গালি দিবে না সৌদি আরব সর্ববিরোধী ইসরায়েলের ইহুদিদের ইসলাম সর্ববিরোধী ইসরায়েলের ইসলামের দুশ্মনদের সর্ববিরোধী তুমি তদন্ত করো এক শ্রেণীর ধর্মের দালাল বলছে যে ইসরায়েলকে তেল দেয় নাকি সৌদি আরব প্রমাণ করো তোমার মরা পর্যন্ত সময় দিলাম আর আমি বলছি ইসরায়েলকে আমেরিকাকে তেল দেয় আমেরিকা তেল দেয় তেল কিনে ডলারের বিনিময় সেটা ভিন্ন কথা কিন্তু ইসরায়েলকে সহযোগিতে এক কণা সহযোগিতার হাত সৌদি আরবের নাই বরং তুমি যে তুরস্ক ইরানের জন্য কান্না করো এই তুরস্ক আজার বাইজান এই ইসরায়েলকে তেল দেয় কারা তেল দেয় তুমি আজকে তদন্ত করবে তুমি কয় লাইন ইতিহাস জানো তুমি ইতিহাস জানো আজকে ইরান ইরান আর যে যুদ্ধ এটা স্বার্থ দ্বন্দ্ব ধর্ম নিয়ে কোনো যুদ্ধ নয় ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে ইসরায়েল তৈরি করতে দিবে না এই ঘটনা আশ্চর্য কথা ইরান চাচ্ছে যে এই বিশ্ব আমাদের প্রভুত্ব আধিপাত আধিপত্য চলবে ইসরায়েল চাচ্ছে আমাদের প্রভুত্ব চলবে ওদের প্রভুত্ব কায়েম করার জন্য ওরা যুদ্ধ করছে তুমি ইরানের সাপোর্ট করছো ইরানকে চিনো ইরান হলো শয়তানের দুলা ইরানের যে এখন যারা শাসক এরা হলো কট্টর শিয়া এদের দূরদর্শিতা হলো ইসলামী রাষ্ট্রগুলিকে ধ্বংস করা আজকে গিয়ে আবার পড়াশোনা করবে তুমি আই ছেলে তুমি পড়াশোনা করবে আজকে গিয়ে পড়বে যে তোমার আফগানিস্তানকে ধ্বংস করেছে কে ইরাক বাগদাদকে ধ্বংস করেছে কে সিরিয়াকে ধ্বংস করেছে কে ইয়ামানকে ধ্বংস করেছে কে তুমি কি জানো উনিশশো সাল তিরিশে সেপ্টেম্বর মিলিয়ে দেখো আজকে গিয়ে এই ইরাকের সাদ্দাম এই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চেয়েছিল আজকে ইউদি খ্রিস্টান চাচ্ছে যে মুসলিম কোনো রাষ্ট্রে অস্ত্র থাকবে আমাদের থাকবে মুসলিমদের থাকবে না সাত ভালো খারাপ এটা বলছি না দুশে গুণে মানুষ হয় সাত চেয়েছিল যে ইরাক আমাদের পারমাণবিক অস্ত্র থাকুক আমরা মুসলিম হিসেবে শক্তি সামর্থ্য থাকি কিন্তু এই ইরাকের সাত দামকে ফাঁসি দিয়েছে ইসরায়েল না ইরাকের সাত দামকে ফাঁসি দিয়েছে তোমার এই দুলাভাই ইরান এই ইরান এই শিয়া আমেরিকার সহযোগিতায় ঈদুল আজহার দিনে এই সাত দামকে ফাঁসি দিয়েছে কে ইরান তোমার দুলা ভাই তুমি ইতিহাস বুঝো কিছু সিরিয়াকে ধ্বংস করেছে ইরান আফগানকে ধ্বংস করেছে ইরান তোমাকে আবার পড়া লাগবে দশ বছর পড়াশোনা করতে হবে ওমাইয়া খেলাফাত ওসমানীয় খেলাফাত আব্বাসীয় খেলাফাত ফাতিমীয় খেলাফাত তুমি কি জানো মঙ্গোলিয়া তাতারিদের ইতিহাস পড়েছ মঙ্গোলিয়া তাতারিরা যখন সমরকন্দ বুখারা ওই আপনার ইয়ামান এগুলি যখন আক্রমণ করে এই তোমার চেঙ্গিস খান চেঙ্গিস খান চালালো বছরের পর বছর মুসলিম নিধন করল এরপর আসলো হালাকু খান এই চেঙ্গিস খান হালাকু খানের প্রধান সহযোগিতায় ছিল এই ইরান এই শিয়ারা দালালি করে এই বাগদাদকে ধ্বংস করে দিয়েছে তুমি ইতিহাস পড়ো বাগদাদ ধ্বংসের ইতিহাস পড়ো তোমার এই শিয়া দুলাভাইদের নাম চলে আসবে সিরিয়ার ইতিহাস পড়ো মানে এই ইরান চাচ্ছে যে শিয়া শিয়াদের আধিপত্য কায়েম করার সন্নিদেরকে মেরে ফেলতে কচু কাটা করতে চাচ্ছে এখন আপনি তদন্ত করেন ইরানে একটা আহলে সন্ন জামাতের সালাফিদের মসজিদ মাদ্রাসা আলেম কেউ নাই যদি দেখতে পায় যে এটা সালাফি ওকে সরাসরি ফাঁসি দিয়ে মেরে ফেলে তোমার এই ইরান তোমার এই শিয়া শিয়াদের মধ্যে অনেক গ্রুপ আছে নুসাইরি ইসমাইলা রাফেজি এদের মধ্যে সবচাইতে কট্টর হলো রাফেজ অর্থাৎ বর্তমানে ইরানের যারা এই ক্ষমতায় আছে যেই বর্গ এরা হলো রাফেজ ফেরকার এরা হল এদের আকিদে যে কোনো মূল্যে সৈন্য মুসলিমকে নিধন করতে হবে এদের প্রধান টার্গেট এখন ইরাককে ধ্বংস করেছে তাদের শক্তি ভেঙে দিয়েছে ইয়ামানকে শক্তি ভেঙে দিয়েছে সিরিয়ার শক্তি ভেঙে দিয়েছে এখন এদের টার্গেট হলো কি কী মক্কামুদ্দিনা এরা মক্কা মদিনা যদি দখল করতে পারে এরা প্রথমেই আবু বকর ওমর আর উসমানের কবর খনন করবে করে ওদেরকে ফাঁসি দিবে আবার কি দিবে ফাঁসি দিবে আয়সরের জেলহানার কবর খনন করে ওকে উঠিয়ে ওকে রজন করবে কেন ইরানের এই যে তোমার দুলা ভাই আয়াতুল্লাহ খমিনি এর আকিদা হলো যে তিন চারজন সাহাবি বাদা আবু বকর ওমর উসমান যত হাজার হাজার সাহাবি আছে সব সাহাবি কাফের সব সাহাবি কি কাফের তো সব সাব যদি কাফের হয় তাহলে হাদিস তো সব সাহাবি থেকেই আসছে হাদিসও একটাও তারা মানে না হাদিসকে অস্বীকার করে আর বর্তমানে আপনার কাছে যেই কোরআন আছে এই শিয়ার আফিজি শিয়ারা মনে করে এই কোরআন মিথ্যা কোরআন বাতিল কোরআন তুমি তাকে সাপোর্ট করো তাই না আশ্চর্য কথা তুমি বলছো যে ইরানে ইসলামের বিপ্লব হয়েছে আর ইরান হলো পতিতালয় মুক্ত দেশ ভুখা ইরান গোটাটাই পতিতে ইরান রাষ্ট্রটাই পতিতে একটা পতিতা লয় হলো ইরান কেন ইরানের সরকার জায়েজ করেছে মতাবিবাহ মানে আপনি চট্টগ্রামে গেলেন দুদিনের দিনের জন্য ওখানে একটা মেয়েকে বিবাহ করে ভোগ করে তালাক দিয়ে চলে আসবেন আপনি রাজশাহী গেলেন পাঁচ দিনের জন্য ওখানে একটা নারীকে বিবাহ করে তালাক দিয়ে চলে আসবেন তো এই সিস্টেম যদি থাকে তাহলে পতিতালয় দরকার আছে নাকি বুঝেননি মনে হয় কথা অথচ মোতাবিবাহ রাসুল সাল্লাহ সাল্লাম হারাম করে দিয়েছেন হারাম আল্লাহ বলছেন মোতাবিবাহ মানে ঠিকা বিবাহ মোতাবিবাহকে আমি হারাম করে দিলাম এই শিয়ারা ইসলামের দুশ্মন সন্নি মুসলিমদের দুশ্মন এরাই সৌদি আরবের এরা কুকুর মক্কামুদ্ের দু নাম রাখে বকর ওমর উসমান আপনি গোটা ইরান তদন্ত করেন বকর নামের কোনো লোক পাবেন না যদি থাকে ফাঁসি দিয়ে কি করে দেয় মেরে দেয় ইরানের এত ভয়ঙ্কর আগীদের আপনার কি দিয়ে বুঝাবো টয়লেটের ভিতরে লিখে থাকে লিখে রাখে আউ বকর উমরের নাম মানে ওদেরকে সহ্যই হয় না আয়েশাকে যদি পায় কবর যদি পায় তাহলে উঠে রজম করবে মানে ওদের আকিদ আয়েশার জেলা আনহা জেনাকারিনী মহিলা অথচ আল্লাহ দশটা আয়াত নাজিল করে বলছেন আয়েশার জেলা আনহা পবিত্র মহিলা সুভার আল্লাহ আল্লাহ আয়াত নাজিল করেছেন দশটা আয়াত তোমার এই দশটা আয়াত মানে কোরআনকেই মানে না তোমার এই শিয়ে তুমি তাকে সাপোর্ট করো সবচেয়ে ইমামিল তাইমিয়া অনেক আগে আজ থেকে এক হাজার বছর পূর্বে প্রায় বলে গেছেন নাস সবচেয়ে মিথ্যক ফেরকা মিথ্যাবাদী ফেরকা হচ্ছে এই শিয়া জাতি এই জন্য সাবধান হবেন শিয়া প্রীতি দেখায়েন না আল্লাহ এক একটা ইস্যু এনে দেন আর আমাদেরকে চিনিয়ে দেন কে শিয়া কে সন্নি আলহামদুলিল্লাহ তুমি সদিকে গালি দাও তুমি ইতিহাস জানো না তুমি সদিকে গালি দাও সদি আরব আমিরাতের শাসকদেরকে তুমি গালি দাও তুমি কি করলে এতদিন একটু ভেবে চিনতে কথা বলতে হয় আকিদা মানাস বুঝতে আসলে বাংলাদেশের মানুষ মানে আকিদা মানাস তাও হিটটাই বুঝে না কার পক্ষ নিতে হবে কি এখানে পক্ষ নয় কারও পক্ষ নেওয়া যাবে না শুধু আল্লাহর কাছে দোয়া করবে না আল্লাহ সারা পৃথিবীতে যত কুফরি রাষ্ট্র আছে কুফরি রাষ্ট্র যত আছে ইসলাম বিদ্বেষী যত শত্রু আছে সব শত্রুকে তুমি সায়স্তা করো এদেরকে নিধন করে এদেরকে ধ্বংস করে দাও আর কুফরি রাষ্ট্রের বিরুদ্ধে আল্লাহ তুমি মুসলিম ঐক্যকে শক্ত করে দাও আজকে মুসলিম ঐক্য হবে কি করে ওই তাদেরই বিষের ট্যাবলেট খেয়ে আমরা এখন বিষাক্ত মুসলিম রাষ্ট্র ছিল একটা নেতা ছিল একজন সেই মুসলিম রাষ্ট্রকে তারাই বিষ খাওয়ায় খাওয়ায় এখন সাতান্নটা টুকরা করে ফেলেছে এই জন্য এখন আমরা কাপড়ে বসে আছি অথচ আমরা তো এক নেতার অনুসারী ছিলাম আমাদের প্রেসিডেন্ট বলেন আমির বলেন খলিফা বলেন একজন ছিল কিন্তু এই শিয়ারা ইহুদি খ্রিস্টানের সাথে হাত করেই ওই উসমানীয় খেলাফা নষ্ট করেছে আব্বাসীয় খেলাফা নষ্ট করেছে আপনার ওই ফাতিমও খেলাফা নষ্ট করেছে যুবক তোমাকে অনেক ইতিহাস পড়া লাগবে তুমি শুধু ফেসবুকে দুইটা তোমার ওই ভাইরাস বক্তার দুইটা বক্তব্য শুনে তুমি আমাদেরকে গালি দিতে পারো না তোমাকে ইতিহাস বুঝতে হবে তোমাকে ইতিহাস পড়তে হবে আল্লাহ সোভান আমাদেরকে সেটা বোঝার তৌফিক দান করো এই জন্য আল্লাহর নিকটে দোয়া করি আল্লাহ তুমি মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো পৃথিবীতে যেখানে যে অবস্থায় সালাফি মানহাজের দায়ী আছে সমর্থক আছে আল্লাহ তুমি এদেরকে হেফাজত করো তুমি বহির্বিশ্বের এই কুফরি রাষ্ট্রের এই অকল্যাণমূলক থাবা থেকে তুমি মুসলিম উম্মাকে হেফাজত করো বারাক আল্লাহ ফিকুম জজাকুমুল্লাহ খায়ের à <coughs>